অনেক হাসি আসে আমার কিছু আত্মীয় স্বজনদের কথা শুনলে, যারা নিজের সন্তান মানুষ করতেই ব্যর্থ, আবার আমার বাবা মার কাছে যেয়ে কয় আমি নাকি অপদার্থ।
মানুষ মাত্রই ভিক্ষুক, মানুষ মাত্রই ভিক্ষুক, কেউ অর্থের, কেউ ভালোবাসার।
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হ্যাঁ সব কবুল।
চিনতে চাইলাম দুনিয়া, আফসুস অন্ধ গলিতে গেলাম হারায়া।
ভালোবাসা এখন শুধু মুখে মুখে, সত্যি তো এটাই। সমাজে কেউ স্বার্থের টানে বেতাল, আবার কেউ টাকার গন্ধে মাতাল।